আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিও জুড়ে থাকবে হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রনের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাবেন দর্শক। আজকে কিন্তু কাস্ট আয়রনের দাম কমেছে, একটু রিজনেবল প্রাইসে দিব। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে অফারটি দেওয়ার জন্য আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কাস্টারের সকল কালেকশন নিয়ে আসি আজকে, আর প্রাইসও থাকবে কম, এবং কি 2000 টাকা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ঢাকা কিংবা ঢাকার বাইরে all Bangladesh delivery charge free থাকবে,
আজকে ওরে একে দাম কমছে, আরেক হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, 2000 টাকার পণ্য নিলে।
অবশ্যই ফ্রি থাকবে, এবং কি cash on delivery, cash on delivery.
আচ্ছা cash ওকে। তো
এবার আসেন ভাই, আজকের পর্বে নতুন প্রোডাক্ট চলে আসছে, চার খোপের।
এটা নতুন, এটা আগে ছিল ভাই।
না, এটা আগে ছিল না, এটা সম্পূর্ণ নতুন ভাই।
নতুন কোনটা দেখি, আগেরটা কোনটা তাইলে?
আগের আরেকটাও আছে, এই দুইটাই নতুন ভাই, আগেরটাও আছে, সম্পূর্ণ 700 টাকা থাকবে প্রাইস চার খোপের।
আচ্ছা আচ্ছা, দুইটাই নতুন। আচ্ছা 700 টাকা করে। আচ্ছা নতুনটা পেছনেরটা কিরকম দেখি, এই যে বাটির মতো ডিজাইন করে আসছে দেখেন, আগে কিন্তু এরকম ছিল না।
হ্যাঁ, 700 টাকা করে থাকবে। এই যে দেখতেছেন না, বাটির মতো ডিজাইন করে দিচ্ছে। হ্যাঁ, মাত্র 700 টাকা থাকবে, মাত্র 700 টাকা থাকবে ভাই।
মাত্র 700 টাকা। ওকে।
যারা সাত খোপের একটু বেশি বেশি চাচ্ছেন, এই যে দেখতেছেন, হ্যাঁ, মাত্র 700 টাকা থাকবে।
আচ্ছা 7 খোপের পিঠা। ওকে।
এবার আসেন, ছোট পিঠা করবেন না, চিতল পিঠা, তেলের পিঠা ভাজবেন না, তাদের জন্য এই যে দেখতেছেন, হ্যাঁ, এটা দুটো সাইজ, এটা মিনি সাইজ 250 টাকা, একটু বড় যেটা ছড়ানো পিঠার জন্য, হ্যাঁ, তেলেও বাঁচতে পারবেন, মাত্র 300 টাকা থাকবে, মাত্র 300 টাকা থাকবে প্রাইস।
হুম হুম এটা কয়টা সাইজের আছে? এটা একটু ছড়ানো পিঠা হবে, চিতই পিঠা, মাত্র 300 টাকা। ওকে।
গ্রিল করতে চাচ্ছেন, বারবিকিউ, এই যে দেখতেছেন মাছ ফ্রাই গ্রিল করবেন, মাত্র 950 টাকা প্রাইস থাকবে, 950 টাকা প্রাইস থাকবে।
হুম মাত্র 950 টাকা। ওকে,
এক হ্যান্ডেল দোসা তাওয়া, এটা কিন্তু অনেক বড়, 11 ইঞ্চি, প্রাইস থাকবে আজকে ভিডিও জুড়ে মাত্র 1000 টাকা প্রাইস দিচ্ছি, 1000 টাকা প্রাইস থাকবে।
মাত্র 1000 টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার দুইটাই ফ্রাই প্যান প্লাস হচ্ছে আপনার তাওয়া, দুই কাজে ইউজ করতে পারবেন, দুই হ্যান্ডেল।
মানে দুই হ্যান্ডেল ফ্রাই প্যান,
প্রাইস থাকবে আজকে ভিডিও জুড়ে মাত্র 800 টাকা প্রাইস দিচ্ছি ভাই।
মাত্র 800 টাকা।
কালাভুনা কড়াই, এই যে দেখতেছেন দুইটা সাইজ চলে আসছে।
হুম
এটা হচ্ছে আপনার ছোট যেটা 24 সেন্টিমিটার, প্রাইস থাকবে 850 টাকা।
ওকে
আর যেটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, মাত্র 950 টাকা প্রাইস থাকবে।
ওকে, দোসা তাওয়া।
এবার আসেন যেটা হচ্ছে আপনার দোসা তাওয়া, এই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে। আপনি কি পাতিলের নিচে দিবেন এই পাশে, আর কি আপনি রুটি পরোটা চাপড়ি করবেন তাহলে এই পাশে সুন্দরভাবে, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে ওকে, মাত্র 1000 টাকা।
এগুলো অনেক হেভি, 1000 টাকা প্রাইস থাকবে।
ওকে,
এবার আসেন যারা চাচ্ছেন একটু কম প্রাইসে লোহার কড়াই যেটা, এগুলো গোসে মেজে রানিং করে নিতে হবে। এটা থাকবে 800 টাকা, 500 টাকা, তার বড় থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
একদম ছোট মিনি ফ্রাই প্যান, ডিম পোস্ট করবেন, মামলেট করবেন, এটার জন্য মাত্র 500 টাকা থাকবে।
500 টাকা। এটার বড় সাইজেরও আছে কিন্তু।
এটা বড় আছে ভাই, ছড়ানো কড়াই যেটা বলে থাকি আমরা, এই যে দেখতেছেন, এটা মাত্র প্রাইস থাকবে 650 টাকা।
হুম মানে
ফ্রাই প্যানের বড় সাইজ যারা চাচ্ছেন, এই যে বাজা পোড়া রান্না, রুটি পরোটা করতে হবে, মাত্র 850 টাকা থাকবে।
আচ্ছা, বড়টা ফ্রাই প্যান।
হ্যাঁ, 850 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পিঠার সাইজটা কত ভাই?
এবার আসেন যেগুলো থাকবে ভাই, এটা হচ্ছে আপনার চোকা মডেল, মাত্র 300 টাকা, 300 টাকা প্রাইস থাকবে।
ওই যে ওভাল শেপেরটা? আচ্ছা 300 টাকা,
এবার আসেন যেটা থাকবে দুই হ্যান্ডেল তাওয়া বলে থাকি আমরা, এটা ছোটটা থাকবে 800 টাকা, তার বড় একটা আছে 850 টাকা প্রাইস থাকবে।
দুই হ্যান্ডেলের তাওয়া। আচ্ছা 850 টাকা।
হ্যাঁ,
ওকে, তো এইভাবে কিন্তু কাস্ট আয়রনের সকল ধরনের আইটেম নিতে পারবেন। দর্শক স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা হচ্ছে, ঘরে বসে নিতে পারবেন। যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন। শপ নং হচ্ছে 185, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার। যদি চিনতে অসুবিধা হয় ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আসতে না পারলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।